যে নারী দৈনিক ৭টি আমল করবে, ওই নারী দুনিয়ার শ্রেষ্ঠ ৭টি নিয়ামত লাভ করবে। যে নারী প্রতিদিন দৈনিক ৭টি আমল করবে, ওই নারী দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ ৭টি নিয়ামত লাভ করবে। ১ নম্বর হলো, যে নারী ফজরের নামাজের ২ রাকাত সুন্নাত পড়বে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি, যে নারী পুরুষ ফজরের ২ রাকাত সুন্নত পড়বে, আর ফজরের ২ রাকাত সুন্নতের মর্যাদা এত বেশি, আসমান জমিন এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর চেয়েও দামি শ্রেষ্ঠ হচ্ছে ফজরের ২ রাকাত সুন্নত। আমরা এই ফজরের ২ রাকাত সুন্নত পড়ার চেষ্টা করব। যে মা বোনেরা, যে পুরুষরা, যে নারীরা, যে আমার প্রিয় দিনী ভাই বোনেরা, যারা ফজরের ২ রাকাত সুন্নত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফজরের নামাজ, ফজরের ২ রাকাত ফরজ নামাজ আপনাকে পড়তে হবে, সুন্নতও পড়তে হবে, ফরজও পড়তে হবে। আল্লাহর পেয়ারা হাবিব আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে, পুরুষরা মসজিদে জামাতের সাথে আদায় করবে, নারীরা ঘরের মধ্যে বাসার মধ্যে ফজরের নামাজ আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী পুরুষের জিম্মা আল্লাহ নিয়ে নেন, ওই নারী পুরুষের দায়িত্ব আল্লাহর কাছে, সারাদিন তার কোনো বিপদ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত, অসংখ্য রহমতের সাকিনা বৃষ্টির বাড়ি দ্বারা আল্লাহ তাআলা নাজিল করবেন। যদি কোনো নারী পুরুষ ফজরের নামাজ যদি সঠিক সময়ে পুরুষরা মসজিদে পড়ে, নারীরা যদি যথা সময়ে ঘরে বাসায় নামাজটা আদায় করে, আল্লাহ তাআলা প্রত্যেকটা নারী পুরুষের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন। ফজর কিন্তু নিঃশ্বাস ছাড়ে, ফজরের নিঃশ্বাস হচ্ছে জান্নাতি নিঃশ্বাস। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। ফজর নিঃশ্বাস ছাড়ে, এই নিঃশ্বাস মুনাফিকের গায়ে লাগে না, কাফেরদের গায়ে লাগে না। একমাত্র মোমেন, মুত্তাকি, সালেহ বান্দা বান্দি যারা আছে, যারা ফজরের নামাজ পড়ে, এই জান্নাতি এই হাওয়া, ফজরের বাতাস, স্নিগ্ধ বাতাস, এটা শুধু মোমেনদের গায়ে লাগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ৩ নাম্বার হচ্ছে ইশরাকের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ আপনি কখন পড়বেন? ইশরাকের নামাজটা পড়বেন সূর্য উদয় হওয়ার 15 মিনিট, 15 থেকে 20 মিনিট পরে পড়বেন। সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে আপনি ইশরাকের নামাজ পড়বেন। আপনি 8টা 9টা পর্যন্ত ইশরাকের নামাজ আপনি পড়তে পারবেন। ইশরাকের নামাজ, এই নফল নামাজ, 2 রাকাত নফল নামাজ যে আল্লাহর কোনো বান্দা বান্দি পড়বে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশরাকের 2 রাকাত নামাজ যে নারী পুরুষ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে একটি উমরা, কবুল উমরা, একটি বড় হজের নেকি আল্লাহ তাআলা দান করবেন। একটি বড় হজ এবং একটি উমরা, এগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাওয়া, ওই উমরা এবং ওই আপনার বড় হজের নেকি আল্লাহ তাআলা দান করবেন। অর্থাৎ একটি উমরা, একটি কবুল হজের নেকি আপনি পেয়ে যাবেন। কিয়ামতের ময়দানে আপনাকে যখন উমরার নেকি দিবেন, তারপর আপনার কবুল হজের যখন নেকি দিবেন, অনেক আল্লাহর বান্দা আছে, বান্দি আছে, গরিব, টাকা পয়সা নাই, মক্কা মদিনায় যেতে পারে নাই, হজ করে নাই, কিন্তু কেয়ামতের ময়দানে তাদের আমল নামার মধ্যে হাজার হাজার উমরার নেকি, কবুল হজের নেকি পেয়ে যাবে। ওনারা বলবে, আল্লাহ আমরা তো উমরা করিনি, আমরা তো কবুল হজ করিনি। আল্লাহ বললেন, তোমরা যে ইশরাকের নামাজ পড়েছ, এই নামাজের কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উমরা এবং কবুল হজের নেকি আমি তোমাদেরকে দান করলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 4 নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই সম্পূর্ণ সূরাটি আপনারা তেলাওয়াত করবেন। এই সূরা হচ্ছে কোরআনের কলব। এই সূরা যারা পাঠ করবে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, আল্লাহ তাআলা রিজিকের বন্দোবস্ত করে দিবেন। আল্লাহ খুব বেশি খুশি হন এই সূরাটি পাঠ করলে। 5 নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করবেন। কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যদি আপনি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি পাঠ করতে পারেন, জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু শুধু আপনার জন্য বাধা। আপনি মৃত্যুবরণ করবেন আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। 6 নাম্বার হচ্ছে মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। ওয়াকিয়া যদি মাগরিবের নামাজের পরে যদি তেলাওয়াত করেন, আপনার কখনো রিজিকের অভাব হবে না, আল্লাহ তাআলা গাইবি রিজিক দিবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি তিনার সন্তানদেরকে বললেন, হে আমার সন্তানেরা, সূরা ওয়াকিয়ার আমল বেশি বেশি করো। সূরা ওয়াকিয়ার আমল যদি তোমরা বেশি বেশি করো, তোমাদের কখনো রিজিকের অভাব হবে না, অভাব অনটন আসবে না, আল্লাহ তাআলা রিজিকের বন্দোবস্ত করে দিবেন। 7 নাম্বার হচ্ছে সূরাতুল মুলক। এশারের নামাজের পরে যারা পাঠ করবে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন। সূরা মুলুক আপনাকে সুপারিশ করে আল্লাহর সাথে তর্ক করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। যারা সূরা মুলুক পড়বে, কবরে সূরা মুলুক বন্ধু হয়ে কবরে পাশে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সূরা মুলুকের আরও অনেক ফজিলত আছে। তো প্রিয় দ্বীনি ভাই বোন, আপনারা যদি যে নারী, আমার মা বোনেরা এবং যারা পুরুষ আছে, ওনারাও যদি প্রতিদিন দৈনিক এই ৭টি আমল যদি করে, তাহলে দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ ৭টি নিয়ামত লাভ করবে। সেটা নারী হোক, পুরুষ হোক, এটা আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই ৭টি আমল দৈনিক এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।